সবার আগে এবং দ্রুত এইচএসসি রেজাল্ট দেখার 5টা নিয়ম আমরা তুলে ধরছি। ওয়েবসাইট বন্ধ হতে পারে, ওয়েবসাইট ডাউন হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে একাধিক নিয়ম জেনে রাখাটা ইম্পর্টেন্ট, যার মাধ্যমে এইচএসসির রেজাল্ট দেখা যায়। সকল পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করো তোমরা। যদি রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ আছে, সেই সুযোগটা চাইলে তুমি নিতে পারো। কিভাবে রেজাল্ট দেখবে সেটা আমরা একদম সুন্দরভাবে তুলে ধরছি। এখানে আমরা একদম পুরো ভিজুয়াল দেখাবো তোমাকে, আবেদন করার পুরো পুরো কৌশল থেকে শুরু করে সব কিছু, এবং ওয়েবসাইট লিঙ্কও তুলে ধরছি যেখান থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে।
সহজে রেজাল্ট দেখতে গুগল প্লে স্টোরে যেয়ে এইচএসসি রেজাল্ট অ্যাপ 2025 লিখে সার্চ করলে এক নাম্বারের এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এই অ্যাপ থেকে মার্কশিট সহ রেজাল্ট দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণের আবেদন লিঙ্ক, বোর্ড বৃত্তি ও রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পাওয়া যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
প্রথমে আমরা কথা বলবো স্বাভাবিক নিয়মে কিভাবে রেজাল্ট দেখা যায়। স্বাভাবিক নিয়মে রেজাল্ট দেখা যাবে ঠিক এইরকমভাবে। এখানে যে আমরা দেখতে পাচ্ছি টোটাল পয়েন্ট, জিপিএ এবং গ্রেড পয়েন্ট আকারে এই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে রেজাল্ট দেখতে পারবে। সেই ওয়েবসাইট হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ এখানে eboardresult.gov.bd। এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে সুন্দর করে এক্সামিনেশনের জায়গায় আমার এইচএসসি আলিম সিলেক্ট করতে হবে। ইয়ার অপশনে গিয়ে আমি 25 সিলেক্ট করবো, বোর্ডের নাম অপশনে গিয়ে আমি বোর্ডের নাম সিলেক্ট করব। দেন রোল নাম্বারটা আমি সুন্দর করে এখানে টাইপ করে লিখে দিব আমার এডমিট কার্ড দেখে দেখে। দেন আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে এখানে টাইপ করে লিখবো এবং এখানে দুইটা সংখ্যা আসবে, সেই দুইটা সংখ্যা যোগ করে যোগফল এখানে আমি লিখে সাবমিট বাটনে ক্লিক করলেই আমার ফলাফল ঠিক এইরকম আকারে দেখাবে। তবে এই ওয়েবসাইট বন্ধ থাকতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে দ্বিতীয় ওয়েবসাইটে যেতে হবে। দ্বিতীয় ওয়েবসাইট হচ্ছে মার্কশিট সহ বা নাম্বার সহ রেজাল্ট দেখার যে ওয়েবসাইট, 100 হচ্ছে যে 91, এখানে 189, 198, 98, 98 এরকমভাবে দেখাবে রেজাল্টটা। এটাকে বলা হয় মার্কশিট আকারে রেজাল্ট দেখা। এবং অবশ্যই মার্কশিট কিন্তু বেশি দিন শো করবে না, তাই শিক্ষার্থী বা অভিভাবক যারাই রেজাল্ট দেখছে তাদেরকে অবশ্যই উচিত হবে মার্কশিটটা সেভ করে রাখা, স্ক্রিনশট করা বা প্রিন্ট করা। এই মার্কশিট দেখার ওয়েবসাইট হচ্ছে এইটা, এটা হচ্ছে ইবোর্ড রেজাল্ট। এই ওয়েবসাইট লিঙ্কে আসতে হবে। আসার পরে সুন্দর করে বাকি কাজগুলো করতে হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নেম অফ বোর্ড অপশনে গিয়ে আমি আমার বোর্ডের নামটা সিলেক্ট করবো, ঢাকা বোর্ড। যা যে শিক্ষার্থীরা যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার্থীরা কিন্তু মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবা, আর টেকনিক্যাল বোর্ড টেকনিক্যালটা। তারপর হচ্ছে আমরা যদি এখানে এক্সামিনেশন দেই এইচএসসি আলিম, ইয়ারটা 25 সিলেক্ট করবো। দেন এখানে আছে রেজাল্ট টাইপ, টাইপ অফ রেজাল্টে গিয়ে আমরা ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্ট 1 নম্বর অপশনটাকে আমরা সিলেক্ট করব। এরপর সুন্দর করে এখানে রোল নাম্বারটা টাইপ করে আমরা লিখে দিব। দেন আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করে আমরা লিখে দিব। আমাদের কাজ শেষ। এবং এখানে বলা হয়েছে যে ক্যাপচার আছে একটা, ক্যাপচারটা পূরণ করে এই ঘরে লিখতে হবে। যেমন এখানে ক্যাপচার আছে 8150, যদি আমি ক্যাপচারটা না বুঝি তাহলে ক্লিক অপশনে ক্লিক করবো, আমরা আরেকটা ক্যাপচার আসবে। এভাবে আমরা ক্যাপচারটা বসিয়ে ভিউস রেজাল্ট অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবো। এবং এখানে কিন্তু রেজাল্ট সেভ করা যাবে বা এটা প্রিন্ট করা যাবে বা পিডিএফ সেভ করা যাবে। তো এই হচ্ছে রেজাল্ট দেখার দ্বিতীয় উপায়। 3 নম্বর উপায়টা হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা।
SMS এর মাধ্যমে রেজাল্টটা শিক্ষা বোর্ড থেকে তো নিয়মটা বলে দেয়, বাট আমি এখানে একটু বুঝিয়ে বলছি। SMS যে কোনো সিম থেকে পাঠানো যাবে, টেলিটক, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, যে কোনো সিম থেকে। তবে এখানে ব্যালেন্সে, মোবাইলের ব্যালেন্সে 2 টাকা 67 পয়সার চার্জ রাখতে হবে, তাহলে SMS। দেন 16222 নাম্বার, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা তুমি রিমুভ করে তুমি তোমার নিজের রোল নাম্বারটা বসিয়ে নাও, তাহলেই হলো। এবং এখানে লিখবে এইচএসসি, একটা স্পেস দিয়ে ঢাকা, একটা স্পেস দিয়ে রোল নাম্বার, একটা স্পেস দিয়ে তোমার বোর্ডের তোমার পাশের সাল এবং 16222 নাম্বার পাঠিয়ে দিবা, জাস্ট সেম ফরম্যাট। এবং এখানে সবগুলো বোর্ডের কোড লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে ঢাকায় ডিআইসি, কুমিল্লায় সিইউএম, বরিশালে বিএআর, সিলেটে এসওয়াইএল, চট্টগ্রামে সিএইচআই, জিএস। মূলত এখানে প্রথম তিন অক্ষর, বোর্ডের প্রথম তিন অক্ষরকে কোড বলা হয়। সেই কোড সহ আমি পুরো ফরম্যাটে দিয়ে রেখেছি, চাইলে একটা স্ক্রিনশট দিয়ে তুমি তোমার কাজে এটা ব্যবহার করতে পারবা। 4 নম্বরে আমরা যে নিয়মটা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে বোর্ডের ওয়েবসাইট। আমরা যদি মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাই, এই যে দেখতে পাচ্ছ এখানে বোর্ডের ওয়েবসাইট, ফার্স্ট ইয়ার ফার্স্ট পেপারে কত পাইছি, সেকেন্ড পেপারে কত পাইছি, একদম এমসিকিউ সহ প্র্যাকটিক্যাল সহ, এই যে এরকম একদম ডিটেলস রেজাল্ট যদি আমরা দেখতে চাই সেটা একমাত্র বোর্ড প্রদান করবে। এই যে প্রত্যেকটা শিক্ষা বোর্ড, এই যে ময়মনসিংহ শিক্ষা বোর্ড আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছ এইচএসসি রেজাল্ট 2025 নামে একটা অপশন, এসএসসিরটা তোমাদের রেজাল্ট যেদিন প্রকাশ করবে সেদিন তোমাদের এখানে একটা অপশন থাকবে। এবং এখানে যদি আমরা দেখি এখানে এটা হচ্ছে কি, এটা দিনাজপুর বোর্ড মনে হয়, হ্যাঁ দিনাজপুর বোর্ড। এই দেখতে পাচ্ছি এইচএসসি রেজাল্ট অপশন নামে একটা অপশন অন করেছে, এখানে তোমাদের রেজাল্টের জন্য একটা অপশন তারা অন করবে প্রত্যেকটা বোর্ডই। এই যে এটা হচ্ছে বরিশাল বোর্ডের এই যে এসএসসি রেজাল্ট, এখানে এইচএসসি রেজাল্ট থাকবে কালকে বা রেজাল্ট প্রকাশের দিন। এবং এখানে দেখা যাচ্ছে এসএসসি রেজাল্ট, এখানে ওই এইচএসসি রেজাল্ট নামে অপশনটা থাকবে, যেখানে রোল নাম্বার, শিশু নম্বর দিয়ে আমরা খুব সহজেই বোর্ডের ভিত্তিক ওয়েবসাইটে ঠিক এরকম ডিটেলস রেজাল্ট আমরা দেখতে পারবো, ডিটেলস যেটা আমাদের দরকার। তো ঠিক এই চারটা উপায় রয়েছে যার মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। আমি চারটা লিঙ্ক ওয়েবসাইট ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর সবার শেষে রয়েছে অ্যাপস, সেক্ষেত্রে আমরা একটা অ্যাপস রিকমেন্ড করছি, এই যে রেজাল্ট অ্যাপ এসএসসি এইচএসসি 25, এই প্লে স্টোরে গিয়ে সার্চ করবা এসএসসি রেজাল্ট 2025 লিখে, বা আমি ডিসক্রিপশনে বা কমেন্টে তাদের লিঙ্কও দিয়ে রাখবো। সেটা চাইলে তোমরা, এটা প্রায় 1 মিলিয়ন ডাউনলোড, মানে বোঝো তো কী পরিমাণ মানুষ এটা ব্যবহার করেছে। এবং এক্ষেত্রে এটা যদি তোমরা ডাউনলোড করো, এখানে সব ইনফরমেশনগুলো তোমরা পেয়ে যাবা, বোর্ডের ওয়েবসাইটগুলো পেয়ে যাবা, এবং আমরা এতক্ষণ যে ওয়েবসাইটগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো এখানে সব তালিকাবদ্ধ দেওয়া আছে, সো তোমাদের কাজে দিবে। তো এইগুলোর মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবা। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল।